কিসের অহংকার? আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে সাহাবা হুজুরদের নিয়ে বসে আছে, সাহাবীরা নবীর সামনে বসে আছে। ওই সাহাবীদের ভিতরে একজন সাহাবী, নাম তার হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনটা মলিন করে আল্লাহ নবীর দরবারে চুপটি মেরে বসে। রাসূলুল্লাহ নজর পড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও সাহাবী আসওয়াদ, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন দুঃখিনীর দুঃখ মোচন করার জন্য। আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন ক্রন্দনরত মানুষের কান্না বন্ধ করার জন্য। আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে ব্যথিত মানুষের ব্যথা নিবারণ করার জন্য। ও আমার সাহাবী আসওয়াদ, আমি রাসূলুল্লাহ আমার দরবারে মনটা মলিন করে কেন এইভাবে বসে আছো? আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার নূরে জবানে বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। হুজুর আপনি বলেছেন বিয়ে করা হলো আমার সুন্নাত, সাধ্য সামর্থ্য থাকবার পরেও যে বিবাহ করলো না সে আমার দলভুক্ত নয়। দয়ার নবী গো, আমি আসওয়াদ, আমার মনে ইচ্ছে হয় আপনার ওই সুন্নাতটা পালন করি, কিন্তু হুজুর আমার চেহারাটা কালো, আমার গায়ের রং কালো, দেখতে আমি কালো। দয়ার নবী গো, মদিনার কোন মেয়েরা কালো বলে আমাকে বিয়ে করতে চায় না। হুজুর কালো বলে মদিনার কোন মেয়েরা আমাকে পছন্দ করে না, বিবাহের প্রস্তাব যেখানে যায় প্রত্যাখ্যান করে। দয়ার নবী গো, আমি আসওয়াদের আপনার সুন্নাতটা পালন করা হবে না, কেউ তো আমাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চায় না, এজন্য আমার মনটা বড় মলিন। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আসওয়াদ, তুমি কি বিয়ে করবে বাবা? আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর বিয়ে করতে আমি তো রাজি আছি। দয়ার নবী একজন সাহাবীকে বললেন, ও মা সাহাবী, তড়িঘড়ি একটা চিঠি লেখো, তড়িঘড়ি চিঠি লেখো আমার অমুক সাহাবীর কাছে, যে সাহাবীর সুন্দর একটা মেয়ে আছে যার নাম হলো হুরে মদিনা, মদিনা সুন্দরীর আব্বার কাছে একটা চিঠি লিখে দাও, চিঠিতে লিখে দাও, ও মদিনার সুন্দরীর আব্বা জান, ও হুরে মদিনার আব্বা জান, আমি তোমার মেয়ের বিবাহের পাত্র হিসাবে আমার কালো সাহাবী আসওয়াদকে আমি নির্বাচন করেছি।
সাহাবা হুজুর চিঠি লিখে দিলেন, আমার রাসূলুল্লাহ আংটির একটা স্টাম্প মেরে দিলেন, দিয়ে বলছে, আসওয়াদ যাও, এই চিঠিটা নিয়ে মদিনার সুন্দরী হুরে মদিনার কাছে, ওর আব্বার কাছে চলে যাও, তোমার বিয়ে হয়ে যাবে। আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু মনে মনে করছে, হুজুর এমনি মেয়ে তাই পছন্দ করে না, আর মদিনার সুন্দরী মোটেও হবে না, আমার চিঠি নিয়ে যাওয়া বেকার হয়ে যাবে। তা রাসূলুল্লাহ যখন বলেছে চিঠিটা হাতে করে নিয়ে যাই, যাই হয়। তবে মনে ভরসা ছিল না যে এমনি সাধারণ মেয়ে তাই আমার পছন্দ করে না কালো বলে, আর রাসূলুল্লাহ চিঠি লিখেছে মদিনা সুন্দরীর বাপের কাছে, ও মেয়ে জীবনে আমার দেয়, ও দেবে না। তা যাক, চিঠিটা নিয়ে টুকটুক করে আল্লাহ রাসূলের ওই সাহাবীর বাড়ির দরজায় হাজির। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে সালামের জবাব এসে গেল, ওয়া আলাইকুম আসসালাম। কে? বলে আমি নবী সাহাবী আসওয়াদ, রাসূলুল্লাহর পক্ষ থেকে একটা চিঠি নিয়ে এসেছি। বেরিয়ে আসলেন, চিঠিটা দিলেন, চিঠিটা পড়েছে, পড়ে হতবাক হয়ে গেলেন, এই ছেলে আর আমার মেয়ে এত সুন্দর দেখতে, কিন্তু রাসূলুল্লাহ পাঠিয়েছেন। বললেন, আসওয়াদ তুমি এখন যাও, আমাকে একটু ভাবতে দাও, আমি রাসূলুল্লাহর দরবারে এর ফয়সালাটা আমার মেয়ের কাছ থেকে শুনে নিয়ে তোমাকে জানিয়ে দেব। আমার মেয়ের কাছ থেকে তো একটু শুনতে হবে। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুর মনটা মলিন হয়ে গেল, খারাপ হয়ে গেল। আমি মনে মনে করছি, আমি বলেছিলাম হবে না, কিন্তু রাসূলুল্লাহ পাঠালো। মনটা মলিন করে আস্তে আস্তে বাইরের দিক রওনা হয়েছে।
মদিনা সুন্দরী হুরে মদিনা, ঘরের ভিতর থেকে বাইরে বার হয়ে গেলেন। আব্বাজান, ও আমার আব্বাজান, দেখলাম নবী পাকের একটা সাহাবী, মনে তার আনন্দ ছিল, আপনার কাছে আসলো, কি একটা আপনার হাতে ধরিয়ে দিল, আর আপনি কি বা তাকে বললেন? ওই সাহাবী মনটা মলিন করে আমার দরবার থেকে চলে যাচ্ছে। ও আব্বা জান, কি ব্যাপার? আল্লাহ নবী সাহাবী বললেন, বেটি রে, ও আমার বেটি হুরে মদিনা, যে সাহাবী আমার দরবারে এসেছিল, ওই কালো সাহাবী আসওয়াদকে আমার রাসূলুল্লাহ তোমার জীবন সঙ্গিনী হিসাবে নির্বাচন করেছেন। কথাটা শুনবার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর ও সাহাবীর কন্যা হুরে মদিনা চোখ দিয়ে টপ টপ করে পানি টোসা গড়িয়ে গেল। এ পানি কষ্টের পানি নয়, এ পানি দুঃখের পানি নয়, এ পানিটা আনন্দের পানি। আব্বাজানকে বললেন, ও আমার আব্বাজান, নসিব আমার বড় ভালো, নসিব আমার কতই না বুলন্দ। ও আমার আব্বাজান, আমার জন্য স্বয়ং বিশ্ব নবী পাত্র ঠিক করেছে। ও আমার আব্বাজান, আমার নবীর পছন্দের উপরে দুনিয়া হয়ে গেলাম।
নবী পছন্দ করেছে, সেখানে আর আমার পছন্দের কি থাকে? নবীর উপরে কে? সাহাবা হুজুর ডাক দিন, আসওয়াদ ফিরে এসো, তোমার আর চলে যেতে হবে না, আমার মেয়ে তোমাকে পছন্দ করেছে, মেনে নিয়েছে। নবী সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু হাসি খুশি মন ফিরে আসলে, বিবাহ হবে তাও মদিনার সুন্দরীর সঙ্গে।
আসওয়াদ বিয়ে তো করবে, তা বিবাহের তো কিছু মোহরানা দিতে হবে, কিছু কেনাকাটা তো করতে হবে। যাও মদিনার বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসো, নূতন বিয়ে করবে। আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু চুপ মেরে বসে আছে, চুপ চুপ। কি আসওয়াদ, মেয়ে তো আমার রাজি, যাও মদিনার বাজার থেকে কিছু কিনে আনো।
হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আসওয়াদ, আল্লাহ আমাকে এতটা গরিব করেছে, বিবাহের কেনাকাটার জন্য কোনো পয়সাও আমার কাছে নাই,
কোনো টাকা নেই, নিঃস্ব, আমি গরিব, একদিকে কালো, তাতে আবার মাল করি কিচ্ছু নেই। ও সংসার হবে? আমার কি মাল থাকতে তাই চলে যাচ্ছে, আর মোটে মাল নিয়ে আবার চেহারা হবে কি করে?
ও হুরে মদিনা বললেন, ও আমার আব্বা জান, নবী সাহাবী আসওয়াদ গরিব মানুষ, কিছুই তার নাই, কিন্তু আল্লাহ পাক আপনাকে যে সম্পত্তির মালিক বানিয়েছেন, ও আমার আব্বা জান, আপনি আপনার অর্থ থেকে কিছুটা অর্থ আসওয়াদের হাতে তুলে দেন। আসওয়াদ গরিব বলে মনের আশা কি পূরণ হবে না? আসওয়াদ গরিব বলে মনোবাঞ্ছনা কি পূর্ণ হবে না? ও আমার আব্বা জান, কিছুটা অর্থ আপনি আসওয়াদের হাতে তুলে দেন, ওই অর্থের মালিক আসওয়াদকে বানিয়ে দেন। আর আসওয়াদ নিজে হাতে যে মদিনার বাজার থেকে তার বিবাহের বাজারটা নিজেই করে আনো। আব্বা জান দেন, নবী পাকের সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে কিছু টাকা দিলেন। এই নাও আসওয়াদ, এই টাকাগুলো নাও, তুমি তোমার মনের মতো তোমার ইচ্ছে মতো মদিনার বাজার থেকে বাজার করে নিয়ে এসো, যাও। হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অর্থ নিয়ে, টাকা নিয়ে মনের আনন্দে মদিনার বাজারের দিকে রওনা হয়ে গেলেন। মদিনার বাজারে পৌঁছেও গিয়েছে। মদিনার বাজারে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু বাজার শুরু করবেন, বিবাহের বাজার। এমন সময় একটা আওয়াজ আসছে, কে যেন ছুটছে আর বলছে, ও নবী সাহাবীরা, ও নবী সাহাবীরা, ও নবী সাহাবীরা, কে কোথায় আছো বেরিয়ে এসো। নবী ওহুদের ময়দানে, নবী যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, কে কোথায় আছে বেরিয়ে এসো, যুদ্ধের ময়দানে চলো, কাফেরদের মোকাবিলা ইসলামকে টিকাতে যুদ্ধের ময়দানে হাজির হয়ে যেতে হবে, চলো, কে কোথায় আছো বেরিয়ে এসো, আর দেরি করো না। এই কথাটা নবী পাকের সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যেই না পৌঁছে গেল, আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদিনার বাজারে পাগলের মতো খুঁজছেন, পাগলের মতো দৌড়াচ্ছেন আর খুঁজছেন কোন দোকানে তলোয়ার কিনতে পাওয়া যাবে, কোন দোকানে তরবারি কিনতে পাওয়া যাবে। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজার থেকে বিবাহের বাজার না করে, বিবাহের কেনাকাটা না করে মদিনার বাজার থেকে নিজে হাতে করে একটা তলোয়ার কিনে নিলে। তলোয়ার কিনে নিয়ে বিবাহের বাজার করা টাকা দিয়ে তলোয়ার কিনে নিয়ে ওই তলোয়ারটা নিয়ে পাগলের মতো ওহুদের ময়দানের দিকে ছুটতে লাগলেন। ছুটে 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 ওহুদের ময়দানে যে বীর বিক্রমে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ নবী সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার চালাচ্ছেন, তলোয়ার চালিয়ে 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 বহু বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু বেঈমানদের তলোয়ারের আঘাতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গিয়েছে, দয়ার নবী বললেন, ও আমার সাহাবীরা, ওহুদের ময়দানে আমার যে সমস্ত সাহাবী শহীদ হয়ে গিয়েছে, ওই সাহাবীদের লাশগুলো, ওই সোহাদা হুজুরদের মোবারক লাশগুলো এক জায়গায় করো। আমি রাসূলুল্লাহ ওদের লাশগুলো নিয়ে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে নিয়ে যাব, ওরা আমার কাছেই থাকবে। নবী পাকের সাহাবীরা ওহুদের ময়দানে লাশ মোবারক গুলো এক জায়গায় করতে করতে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওহুদের ময়দানে দেখতে পাচ্ছি আপনার কালো সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু মোবারক লাশটা ওহুদের ময়দানে ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে। দয়ার নবী বললেন, সাহাবীরা, কি কথা বলছো আমাকে, কি কথা শোনাচ্ছ আমাকে? আমার আসওয়াদ যে বিয়ে করতে গিয়েছিল, আসওয়াদ যে বিবাহ করতে গিয়েছিল, আসওয়াদের লাশ কেন ওহুদের ময়দানে পড়ে থাকবে? নবী পাকের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আসওয়াদের মোবারক লাশটা তো ওহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি নিজে চোখে দেখেছি আপনার কালো সাহাবী আসওয়াদ বিবাহের বাজার করতে মদিনার বাজারে গিয়েছিল, সেই সময় যুদ্ধের দামামা বেজে গিয়েছে। আপনার সাহাবী আসওয়াদ বিবাহের কেনাকাটা বাদ দিয়ে ওই টাকা দিয়ে একটা তলোয়ার মদিনার বাজার থেকে কিনে নিয়েছে। তলোয়ারটা নিয়ে মদিনার মদিনার বাজার থেকে ওহুদের ময়দানের দিকে ছুটছেন আর বলছে, নবী যুদ্ধের ময়দানে আর আমি আসওয়াদ বিয়ে করব, হয় না, হবে না, হতে পারে না। ও আমার নবী, সাহাবীরা, সরে যাও সরে যাও, আমি আসওয়াদ ওহুদের ময়দানে ওহুদের ময়দানে এসে আপনার সাহাবী যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে। দয়ার নবীর চোখ নিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। বাবা আসওয়াদ, আমার দরবারে মন মলিন করে বসেছিলে বাবা, মদিনা সুন্দরীর কাছে বিবাহর পয়গাম দিয়েছিলাম বাবা, বিবাহ না করে নবীকে ভালোবেসে ওহুদের ময়দানে এসে শহীদ হয়েছো বাবা। ও বাবা আসওয়াদ, আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ নবী, তোমার জন্য আল্লাহ পাকের দয়া জান্নাতে জামিনদার হয়ে গেলাম। সাহাবা হুজুরদের মোবারক লাশগুলো এক জায়গায় করছেন, এমন সময়তে হুরে মদিনা, মদিনা সুন্দরী পাগলের মতো দৌড়াতে দৌড়াতে ওহুদের ময়দানে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নসিব আমার খারাপ, হুজুর আপনি আমার জন্য নিজে পাত্র নির্বাচন করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পছন্দ করা পাত্র জীবন সঙ্গিনী হিসাবে মেনে নিয়েছিলাম। হুজুর আপনার আসওয়াদকে আমার আব্বার কাছ থেকে কিছু টাকা দিয়েছিলাম, আপনার আসওয়াদ বাজার করতে গিয়েছিল বিবাহ করবে বলে, কিন্তু আপনার আসওয়াদ যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গিয়েছে। ওগো দয়ার নবী, মনে আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই। দুনিয়া জমিনে আপনার আসওয়াদের সঙ্গে আমার বিয়ে হলো না, দুনিয়ার জমিনে আপনার কালো সাহাবী আসওয়াদ হুরে মদিনাকে বিয়ে করতে পারলো না। ওগো দয়ার নবী, আমি হুরে মদিনা, আমি আমার জীবনে আর কোন জীবন সঙ্গিনী বানাতে চাই না। হুজুর আপনার কাছে দাবি, দোয়া করুন কিয়ামতের ময়দানে বিচার অন্তে আল্লাহ পাকের দয়ার জান্নাতে আপনার কালো সাহাবী আসওয়াদকে যেন আমি আমার স্বামী হিসাবে পেয়ে যাই। আরেকটু জোরে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনা কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইরা মুরব্বীরা, তাহলে এতগুলো কথা বলার হলো, আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু কালো ছিলেন, দেখতে কালো ছিল। রাসূলুল্লাহ কালো সাদা, এই ভেদাভেদটা রাসূলুল্লাহকে দিলেন। সবচাইতে কালো ছেলের সঙ্গে সবচাইতে সুন্দরী হুরে মদিনার বিবাহ ঠিক করে যে সাদা কালোর এই বিভেদ ভেদাভেদটা দুনিয়ার জমিন থেকে নিষ্পত্তি করে দিলেন। অতএব না, কিসের অহংকার আমার? এই অহংকারটা তো চামড়ার অহংকার থাকবে না। অহংকার, বেলাল রাদিয়াল্লাহু আনহু দেখতে কালো ছিল, চেহারা কালো ছিল, জবান তোতলা ছিল, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজানটা আল্লাহ পাকের দরবারে মকবুলিয়াতের আজান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেলাল কালো, কিন্তু বেলালের আজান ভালো, অন্তরটা ভালো, মনটা ভালো। আমি শুরুতেই বলেছিলাম, আল্লাহ বাহ্যিক আবরণ দেখবেন না, আল্লাহ দেখবেন অন্তরটা, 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 অহংকারটা।
ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুস শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমি আগে আপনাদের কাছে বলেছি, দাদা হুজুর কেবলা আসকান পরার পরেও খুলে ফেলেছিলেন, গরম ভাব তৈরি হবে। এ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি চল্লিশটা হাদিসের কেতাবের উপরে পরীক্ষা দিয়ে মাওলানা ডিগ্রি অর্জন করেছিলেন, এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন কোনো কিছু লিখতেন, দাদা হুজুর কেবলা লিখতেন আহকারুন নাস আহকারুল ইবাদ, বান্দাদের ভিতরে নিকৃষ্ট, মানুষের ভিতরে নিকৃষ্ট মোহাম্মদ আবু বাকার। দাদা হুজুর কেবলা নিজে লিখতেন মানুষের ভিতরে নিকৃষ্ট, মানুষের ভিতরে নিকৃষ্ট, বান্দাদের ভিতরে নিকৃষ্ট মোহাম্মদ আবু বাকার।
এত বড় দরজার আলেম মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া মত পথ, এই আদর্শটা আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাওয়ার রাজপথ,
রাজপথ। ফুরফুরা শরীফ আল্লাহ পাকের পাক জমিন বাবা। ও ভাইরা মুরব্বীরা, কেতাবের ভিতরে এসেছে, আমি গল্প বলছি না। ফুরফুরা শরীফের জমিনে খোদ আমার রাসূলুল্লাহ হাজির। ফুরফুরা শরীফের জমিনে গৌসুল আযম মাহবুবে সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের জমিনে এসেছে। ফুরফুরা শরীফের জমিনে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এসেছে। ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি, এই সমস্ত আল্লাহর ওলিদের আগমন ফুরফুরা শরীফের জমিনে ঘটেছে।
আমরা যদি ফুরফুরায় না যাই, ফুরফুরায় যাওয়ার আর লোক হবে না। হ্যাঁ হবে? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা যার শানে বলেছেন যে আমার মেজো বেটা আবু জাফর সিদ্দিকী হচ্ছে এলমের জাহাজ। এই মেজো হুজুর কেবলা বিমারি, অসুস্থ, হুজুর একা একা পাশ ফিরতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, পাশটাও ফিরতে হয়। হুজুর কেবলা ছোট সাহেব জাদা নুরুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছে। দেখলাম আব্বাজান গভীর রাত্রে বেলা একা একা উঠে দাঁড়িয়ে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কার সঙ্গে যেন মুসাফা করলেন। আমি অবাক হয়ে গেলাম। আবার আব্বাজান শুয়ে পড়লেন।
পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে আব্বাজানের ঘরে ঢুকলাম। ও আব্বাজান, হুজুর কিছুই বুঝতে পারলাম না, আপনি একা একা উঠতে পারেন না, বসতে পারেন না, পাশ ফিরতে পারেন না, অথচ আপনি একা একা দাঁড়িয়ে কার সঙ্গে যেন মোসাফা করলেন। আমার মেজলা হুজুর কেবলা বলেছিলেন, বাবা নুরুদ্দিন পীরের বেটা হয়েছো বাবা, দেখতে পেলে না বাবা, দেখতে পেলে না বাবা, আমি আবু জাফর সিদ্দিকী, আমি বিমারি, আমি অসুস্থ, আমার রাসূলুল্লাহ সুদূর মদিনা শরীফ।